নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে কুর্তির সামনে নতুন একটা ডিজাইন বানিয়ে তোমাদের দেখ। তো এই ডিজাইনটি বানানোর জন্য আমি এখানে পেস্টিং পেপার নিয়েছি। তো সামনের যে ডিজাইনটা আমার হবে সেটা একটু কর্নার করে হবে। তো এখানে আমি বাড়তি কাপড় কেটে সুন্দর করে চার পাঁচ রাউন্ড ঘুরিয়ে সেলাই দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আমার মাপে যতটা লাগবে ততটা রেখে আর বাড়তি কেটে বাদ দিয়ে দিলাম। তো সামনে আমি ছয়ের বেশি রাখবো না, তো ছয় ছয় ইঞ্চি আমার লাগছে রেডি। তো এখানে আমি সাত ইঞ্চিতে দাগ মেরে কেটে নিয়েছি। তো একইভাবে আমি কুর্তি অন ক্যামেরাতে কেটে রেখেছিলাম, সেটা আমি মাঝামাঝি সেন্টারে গুটকা দিয়ে দিলাম। তারপর মাঝামাঝিতে আমি চাপ সেলাই দিয়ে একেবারে রাউন্ড সেলাই ঘুরিয়ে দিয়ে নিলাম। তারপর আমি বাড়তি যেটুকু কাপড় সেটা আমি কেটে এখানে বাদ দিয়ে দিলাম। তো কর্নারটে আমি খুব ভালো করে এখানে কাঁচি দিয়ে কাটস লাগিয়ে নিলাম। তারপর পুরো রাউন্ডে আমি ছোটো ছোটো করে কাট লাগিয়ে এটাকে ঘুরিয়ে উল্টো পাশে চাপ সেলাই দিয়ে নিলাম। অলরেডি চাপ সেলাই আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আলাদা একটা কামিজের কাপড় বাড়তি যেটা রেখেছিলাম সেটা আমি এক ইঞ্চি মাপ করে কেটে নিয়েছি। যেহেতু ওই সামনের ডিজাইনে বাঁধা আমার ঝুলবে সামনে, তার জন্য এখানে আমি এক ইঞ্চিতে কেটে নিয়েছি। আর ওই যে ডিজাইনটা যে আমি করব বাঁধা, সেটাও এক ইঞ্চিতে কেটে আমি ভালো করে সেলাই দিয়ে উল্টে নিলাম। তো উল্টিয়ে নেওয়ার পর আমি দেড় ইঞ্চিতে দাগ মেরে কেটে নিয়ে নিলাম। তারপর আমি সামনে যে কামিজের যে ডিজাইনটা বানিয়েছি ওটা আমি সুন্দর করে এখানে ধরে এই যে দেড় ইঞ্চি করে যে মাপ করে কেটে নিয়েছি, এটা আমি এক ইঞ্চি ছাড়া ছাড়া এখানে লাগিয়ে নিচ্ছি। তো কিভাবে আমি লাগাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। তো অলরেডি একটা সেলাই দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। তারপর আমি দ্বিতীয় সেলাই যে দেবো এটাকে মুড়ে মুড়ে সুন্দর করে সেলাই আমি দিয়ে নিচ্ছি। তো এই ডিজাইনটি একেবারে সহজ পদ্ধতি, এই পদ্ধতি অবলম্বন করবেন, আপনিও সুন্দর এরকম একটা কামিজের ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তো একই প্রসেসে আমি পিছন পাটে গোল রাউন্ড যেটা করেছিলাম সেটা আমি সুন্দর করে এখানে কেটে মাঝখানে গুটকা দিয়ে সেই একই প্রসেসে আমি লাগিয়ে নিলাম। তো পেছনে আমার রেডি থাকবে সাড়ে সাত ইঞ্চি। তো এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে এখানে রেখেছিলাম। তারপর সেই গুটকা রাউন্ড ঘুরিয়ে সেলাই দিয়ে গুটকা দিয়ে তো পেছনের পাটটা আমি নিচে রাখলাম আর সামনের যে পাটটা সেটা উপরে রেখে এই যে বাঁধাটা আমি রেডি করেছিলাম ওর একদম সাইডে রেখে এখানে আমি পুট জয়েন করে নিলাম। তো পুট জয়েন করে নেওয়ার পর এটাকে আমি পাল্টি করে সুন্দর করে ঘুরিয়ে এখানে একটু উঁচু টাইপের লাগবে, তো এটাকে আমি কাঁচির মাথা দিয়ে সুন্দর করে এখানে সমান করে নিলাম, তা না হলে এখানে সেলাইটা আমার যাবে না। তো চার পাঁচ রাউন্ড ঘুরিয়ে আমি চাপ সেলাই সুন্দর করে দিয়ে নিলাম। তো তারপর আমি একটা সেফটি পিনের সাহায্যে এই যে বাঁধা সুন্দর করে আমি রেডি করেছিলাম সেটাতে গলিয়ে নিলাম, একইভাবে দুটো সাইড দিয়ে আমি গলিয়ে নিলাম। তো এরপর আমি এই যে সামনে যে আমার বাঁধাতে ফুল ঝুলবে, তো সেই ফুলটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি আড়াই ইঞ্চি এদিক থেকে ওদিক থেকে আড়াই ইঞ্চিতে করে সুন্দর করে কর্না করে কেটে এখানে আমি বাঁধার ফুলটা রেডি করে নিচ্ছি। তিনটে করে আমার থাকবে, দেখতেই পেয়েছেন কিভাবে আমি রেডি করলাম। তো অলরেডি আমার কামিজের সামনে ডিজাইন রেডি হয়ে গেছে, দেখতেই পেয়েছো তোমরা কত সুন্দর হয়েছে ডিজাইন। তো তোমাদের কেমন লাগলো এই ডিজাইনটি আমার কমেন্ট করে জানাতে ভুলবে না। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক অনেক বেশি উৎসাহ দেবে ভিডিও বানাতে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু বেশি করে শেয়ার করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।